নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি সকল বন্ধুদের। তো প্রথমে দেখো বন্ধুরা, সকলকে রাধা মাধবের দর্শন দিয়ে শুরু করলাম, দেখালাম। আর এখন ঘড়িতে 3:25 বাজে। আজকে দেখো বন্ধুরা, আজকে হলো তোমার তো আজ 23শে মার্চ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমরা কোথায় যাব বলো তো বন্ধুরা? এখন দেখো 3:30 বাজতে চলেছে, আর 4টে থেকে প্রোগ্রামটা শুরু। আজকে আমরা যাব কুকিং কম্পিটিশনে। তো আমি আর আমার মা পার্টিসিপেট করব। তো তার জন্য এখানে দেখো রেডি হয়ে নেব, তার জন্য শাড়ি ব্লাউজ নিয়ে রেখেছি। তো এটা আলমারি থেকে বের করে রাখলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড়জন রেডি হয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ এবার আমরা বেরিয়ে পড়ব। তো আর আধা ঘন্টার মধ্যে আর প্রোগ্রাম শুরু হওয়ার কথা বলেছিল বিকেল 4টে থেকে। তো প্রথমে চার ভাগ, মানে চারবার চার ভাগে, মানে এক একটা রাউন্ডে 10 জন করে পারফরমেন্স করেছে। তো বন্ধুরা সেখানে 10 জন করে চারবারে 40 জন পারফরমেন্স করেছে। তো আমাদের একদম ফার্স্ট রাউন্ড আমি খেলেছি, আমি আমার মা ফার্স্ট রাউন্ড খেলেছি বন্ধুরা। আজকের দিনটা দারুণভাবে মজায় কাটলো। আর আজকে সত্যি কথা বলতে এমনভাবে আমি ফার্স্ট টাইম আজকে সত্যি বন্ধুরা প্রথম এরকম কুকিং কম্পিটিশনে গেলাম। তো আজকে সেটা ভেবেই ভীষণ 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 ভালো লাগছে। তার কারণ আমি তো রান্না করতে এমনিই ভালোবাসি, তোমাদের প্রত্যেক দিন মেনুর ভিডিও আমি দিয়ে থাকি, তোমরা সেটা জানো, তোমরা তো জানোই সেটা। আর আমরা রান্না করতে ভালোবাসি, মাও রান্না করতে ভালোবাসে, তার জন্যই এই ডিসিশানটা নিলাম যে আজকে আমরা কুকিং কম্পিটিশনে যাব। তো আমাদের এখানে একদম আমার বাড়ির সামনে যেখানে বড় দুর্গাপুজো হয় প্রত্যেকটি বছর, তো সেই ভারতচক্র ক্লাবেই এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো এটা আমরা ফেসবুক পেজে ফলো করা ছিল, তো তার থেকে আমরা জানতে পারি যে এখানে একটা কুকিং কম্পিটিশন হতে চলেছে আগামী 23শে মার্চ। তো তার জন্য আমরা সেটা ফলো করি, তারপর জানতে পারি, তার জন্য আমরা নিয়মিত যা যা করার করে তারপর আমরা নিয়ম অনুযায়ী সেটা আমরা হোয়াটসঅ্যাপ থেকে আমরা মানে হোয়াটসঅ্যাপে নাম আমার নাম পাঠাই, নাম আমার আর আমার মায়ের নাম পাঠাই। তো তারপরে সেটা নাম নথিভুক্ত করা হয়। আর এখানে চলে এসেছি বন্ধুরা, ফাইনালি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে হেঁটে, একদমই আমার বাড়ির সামনে। আর এখানে বড় দুর্গাপুজো হয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ। পয়লা নয় একলা, পয়লা মানে একলা নয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো কুকিং কম্পিটিশনের জন্য এখানে বিভিন্ন মানে কত সুন্দর দেখতে পাচ্ছ জায়গাটা সাজানো হয়েছে, ডেকোরেশনটা কত সুন্দর করা হয়েছে। আর এখানে দেখো বন্ধুরা চেয়ার পাতা ছিল প্রত্যেক পার্টিসিপেন্টদের বসবার জন্য। আর রাইটে ছিল বন্ধুরা, এখানে কার্ড বিতরণ করা হচ্ছিল। তো বন্ধুরা যেটা হচ্ছে পয়লা পার্বণ, তো সল্ট লেক করুণাময়ীতে সেটা পালন করা হবে, বইমেলা হয় যেখানে, তো সেখানেই এটা তার জন্য ওই কার্ড দেওয়া হচ্ছিলো। 99 টাকা দিলে তো এই একটা করে কার্ড দেবে, তার জন্য সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে অনুষ্ঠান। আর যাই হোক, এর থেকে বড় অ্যামাউন্টেরও আছে, তো সেগুলো দিলে তো মানে মানে 12 থেকে 15 তারিখ পর্যন্ত এখানে মানে ওখানে সল্টলেক করুণাময়ীর ওখানে তোমরা যেতে পারবে, আনন্দ করতে পারবে, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, আনন্দ সব কিছু ওখানেই পেয়ে যাবে। তো যাই হোক, ওখানে একটা আনন্দ করার মানে সেই দিনটাই আনন্দ করার জন্য আর কি, মানে 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। আর তো যাই হোক, আমরা যাবো না, তার জন্য আমরা কুপন নিইনি বন্ধুরা। তো আমরা যেতে পারবো না, কারণ মেয়ের এখন পরীক্ষা চলছে, তার জন্য আমরা এখন যাবো না, তার জন্য আমি আর কুপন নিলাম না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মানে ছোটো মেয়ের পরীক্ষা শেষ হলেই বড় মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো তার জন্য আমি একদম আর কুপনের দিকে গেলাম না। তো চলো এখানে দেখো, আজকে আমরা চলে এসেছি কুকিং কম্পিটিশনে। তো লাইফে ফার্স্ট টাইম আমি এই কুকিং কম্পিটিশনে জয়েন করলাম, আর আমার এত ভালো লাগছে, আর আমার মায়েরও ভীষণ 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 ভালো লেগেছে। তো যাই হোক, আজকে এটা শুধুমাত্র আমার বলবো আমার মেয়েরই, অ্যাকচুয়ালি মেয়েরই এটা মেয়ের জন্য আসা। তো সত্যি কথা বলতে বড় মেয়ে আমাকে সবসময়ই বলেছে, মা তুমি করো, মা তুমি রান্না করতে ভালোবাসো, রান্না করো, বাড়িতে এত সুন্দর সুন্দর রান্না করো, তো তার জন্য তুমি আজকে এখানে পার্টিসিপেট করো মা, খুব ভালো লাগবে, পার্টিসিপেট করো। তা তার জন্য দেখতে পাচ্ছ আমি পার্টিসিপেট করবো বলে এখানে নাম নথিভুক্ত করলাম। তো আমি এখানে রেজিস্ট্রেশন করে নিয়েছি, করে নেওয়ার পরে এখানে আমি বসেছিলাম, ওয়েট করতে বলা হয়েছিল। তো আরও বহু বহু পার্টিসিপেট আর এসেছিলো পরে আরও এক এক করে, আর আমরা ফার্স্টে এসে বসেছিলাম। তো দেখতে পাচ্ছ একদম বিকেল বিকেল ভাব, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ, আর সূর্যের একদম তাপটাও বেশ চলে গেছে। তো চলো ফাইনালি এখানে দেখো প্রত্যেক পার্টিসিপেন্টকে বলা হলো সেফ ক্যাপ আর যেটা পরা মানে সেফের যে এটা রয়েছে সেটাই পরে নেওয়ার জন্য বলা হয়েছিল। তো তার জন্য চলো আমি আমার মা এক এক করে সেগুলো পরে নিয়েছি। তো দেখো আজকে মানে ফাইনালি বন্ধুরা এমনতর হবে মানে আমি ভাবতে পর্যন্ত পারিনি। তো যাই হোক, লাইফে ফার্স্ট টাইম এমনভাবে মানে রেডি হয়ে মানে যাই হোক এটা ভেবে এই কত ভালো লাগছে। যাই হোক, তো রান্নাটা করাটা বড় কথা নয়, বড় কথা হলো এইরকম সব কিছু মিলিয়ে এরকম একটা মানে জায়গায় আসা, এরকম একটা প্ল্যাটফর্মে আসা, তো সত্যি সত্যি ভীষণ ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ মা আর আমি দাঁড়িয়ে রয়েছি, মা আর আমি এই সাইডে রান্নাবান্না করলাম। তো এখানে 20 মিনিট টাইম দেওয়া হয়েছিল, 20 মিনিটের মধ্যে রান্নাটা করতে হবে, তার মধ্যে 5 মিনিট হচ্ছে গার্নিশিংয়ের জন্য দেওয়া হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে first round, second round, third round হয়ে গেছে, এবার ফোর্থ রাউন্ড হচ্ছে। ফোর্থ রাউন্ডের কিছু অংশ তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তার সঙ্গে দেখো এখানে বিভিন্ন রকম রান্নাবান্না চলছে, আমার কম্পিটিশন হয়ে গেছে, এটা ফোর্থ রাউন্ড চলছে বললাম। তো চলো কেউ মানে বিভিন্ন রকমের বিভিন্ন লোক রান্নাবান্না করেছেন এখানে। চিকেনের বিভিন্ন আইটেম হয়েছে, তাছাড়া আমি তো পনির মশালা কারি রান্না করেছিলাম বন্ধুরা, তো সেটারও ছবি তোমাদের সঙ্গে দেখাবো, ভিডিওর মধ্যেই তোমরা সবটা দেখতে পারবে। তো চলো আমাদের ওয়েট করতে বলা হয়েছিল প্রাইজ, হ্যাঁ প্রাইজের জন্য, প্রাইজ অ্যানাউন্সমেন্ট করবে, তার জন্য আমাদেরকে বসে থাকতে বলা হয়েছিল। তো তার জন্য মেয়ে আমরা সব, ছোটো মেয়ে তো একদম বোরিং হয়ে পড়েছিল, আর একদম বসতে চাইছিল না, দুষ্টু করছিল। তো ওর আর ভালো লাগছিল না। তো যদিও আমরা তো বড় বুঝতে পারি যে আমাদের এখানে বসতে হবে, কিন্তু ছোটো জন ও বুঝতে পারে না, তার জন্যই ও ভীষণ বিরক্ত বোধ করছিল। তো যাই হোক, সব মিলিয়ে ওই আর কি বুঝিয়ে বাঝিয়ে ওকে বসিয়ে রাখছিলাম, একটু গেম টেম খেলতে দিয়ে এই আর কি। তো যাই হোক, এইভাবেই কিছুটা সময় এইভাবে কাটালাম। আর এখানে দেখো প্রাইজ এবার বিতরণ করবে, তো তার জন্য এখানে প্রাইজে দেওয়া হয়েছিল বন্ধুরা প্রত্যেককে ফরচুনের একটা করে তেল। তো সেটাও আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফরচুনের তেল দেওয়া হয়েছিল। তারপরে দেখো দেখতেই পাচ্ছ এখানে, আর এখানে দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো এখানে আমি পরে অ্যাটাচ করে দিয়েছিলাম। তো জাজেস এসে আমার একদম খাওয়ার, তো তখন বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রান্নাবান্না শুরু করেছি সবে। তো যাই হোক, এখন দেখো আমারটা দেখাচ্ছি, আর রান্নাবান্না শুরু করেছি বলা ভুল হলো, তো যাই হোক একটু সরি। তো একদম দেখতে পাচ্ছ এখানে রান্নাবান্না আমার করাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো পনির মশলা কারি রেডি করেছি, তার সঙ্গে একটু ডেকোরেশন করে দিয়েছিলাম হালকা করে। লেবু, লঙ্কা আর টমেটোটা দিয়ে আমি করেছিলাম। তো প্রথম প্লেটটা একটু খারাপ হয়ে গেছিলো বলে তো চেঞ্জ করে আবার নতুন পরিষ্কার প্লেটে আমি এটা সার্ভ করলাম। আর দেখো জাজেস এসে বলেছিল দারুণ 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 সুন্দর হয়েছিল। তো যাই হোক, তো তোমরা তো সকলে জানো বন্ধুরা, প্রত্যেকে পার্টিসিপেট তো করবেই, তো সকলেই তো হবে এমন কোনো ব্যাপার নেই। তো যাই হোক, প্রত্যেকে আর কি হতে পারে না, তো যাই হোক সকলে তো আর হওয়া হবে না। তো যাই হোক, প্রথম মানে ও তার থেকে পাঁচজনকে বেছে নেওয়া হয়েছিল 40 জনের মধ্যে, যারা ওখানে মানে গ্র্যান্ড ফিনালেতে খেলা মানে ওখানে পার্টিসিপেট করবে। পয়লা পার্বণ যে সল্টলেক করুণাময়ী বইমেলা, সেখানেই ওরা মানে পার্টিসিপেট করবে তার জন্য। তো যারা পাঁচজন জিতেছে তারা। তো যাই হোক, ফাইনালি দেখো এখানে আমাদের রান্নাবান্না চলছে। তো আজকে দেখো এই যে জাজেস এসেছে, হ্যাঁ দুজন জাজেস এসে দেখে নিয়েছে, তো ভালোই লেগেছে আমাদের, খুব দারুণ খুশি হয়েছে। আর আমাদের তা দেখে ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো আরেকজন জাজেস এসেছিলো, তো সে তিনিও দেখলেন, দেখে বললেন যে খুব সুন্দর হয়েছে আমাদের রান্নাটা। তো যাই হোক, কত নম্বর দিয়েছে তা সেটা তো জাজেস জানে, আমি তো জানবো না, জানি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে দেখো আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রেখো। তো চলো দেখতেই পাচ্ছ, চলো দেখো এখানে জাজ দেখলো আমাদের রান্নাটা কেমন, টেস্ট করে দেখলো। তো জাজ কিছু প্রশ্ন করেছিল, তো তার জন্য আমি সেই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছিলাম মাইক্রোফোনে ফোনে। তো তা দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মানে রান্নাবান্নার জন্য বিশেষ প্রশ্ন করা হলো কিছু, তো চলো সেই প্রশ্ন উত্তর দেওয়া হলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কিছু মানে এখানে যারা সেফ রান্নাবান্না করেছে তাদের মানে একটা গ্রুপ ফটো তোলা হয়েছিল। তো তা দেখতেই পাচ্ছ এখানে ফরচুনের অয়েল দিয়ে এখানে একটা মানে দেখতেই পাচ্ছ এখানে আর এখানে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ গ্রুপ ফটো তোলা হয়ে গেল। তারপরে দেখো আমাদের এগুলো খুলতে বলা হয়েছিল, সেফ ক্যাপ আর যেটা পরেছিলাম তো সেইটাই আর কি খুলতে বলা হয়েছিল। তো খুলে ভাঁজ করে সব রেখে দিলাম। তো চলো পরের রাউন্ড শুরু হবে, তারপরে এক এক করে সবটা দেখানো হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের মতন এতটুকুই। তো ভিডিও, আর এখানে দেখো প্রাইজ সেরিমনি হচ্ছে, তো তার জন্য দেখো প্রাইজ সেরিমনিতে দেখতে পাচ্ছ এখানে ফরচুনের আটা, ফরচুনের রিফাইন্ড অয়েল, ফরচুনের সর্ষের তেল, মাস্টার্ড অয়েল আর কি, তো সমস্ত দেওয়া হয়েছিল। তো যারা পাঁচজন আর কি এখানে পার্টিসিপেট করার পরে উইনার হয়েছে তাদেরকে দেওয়া হয়েছিল। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম।